সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা তাদের হিন্দু ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম আর হলো যে খ্রিস্ট ধর্ম শিক্ষা, এই সাবজেক্ট তিনটা আছে, এগুলো আছে তাদের এই ধর্ম দ্বারা অনুসারে তোমাদের সিলেবাসটা এবং নমুনা প্রশ্নটা আমি দিয়ে দিব এবং তোমরা আমাদের অন্য ভিডিওগুলো দেখে তোমরা সবগুলো সাবজেক্ট সম্পর্কে শিখতে পারবা। দেখো, এবং এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিব, আর তোমরা কমেন্ট বক্সে যদি লেখো তাহলে আমি তোমাদের রচনামূলক দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো বই থেকে তৈরি করে দিব। দেখো তোমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায়, দেখো এখানে তোমাদের সিলেবাসটা দেওয়া আছে। এখানে তোমাদের এটা হিন্দু ধর্মের ধর্মশিক্ষার সিলেবাস, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়। পরিচ্ছেদগুলো তোমরা খেয়াল রাখবা, পরিচ্ছেদ কোন কোন পরিচ্ছেদগুলো এবং পৃষ্ঠা নাম্বারগুলো। এই পৃষ্ঠা নাম্বারগুলো তোমাদেরকে পড়ে মুখস্থ করতে হবে, কারণ এগুলো কিন্তু পরীক্ষাতে হুবহু প্রশ্ন আকারে থাকে। টপিকগুলো মুখস্থের মতো ভালো করে করে ফেলবা যেন তোমরা লিখতে পারো, আর লেখার কৌশলগুলো শিখে ফেলবা। কিছু নমুনা প্রশ্ন শিখলে তোমরা সব পারবা। দেখো শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট আর সামষ্টিক হলো সেভেন্টি পার্সেন্ট। তো শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট তোমরা এটা তোমরা এটা তোমাদেরকে মনে করো যে কিছু কাজ থাকবে, যেমন দেখো অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ, তারপরে অনুসন্ধানমূলক কাজ, তারপরে শ্রেণীর কাজ, ছক পূরণ, এগুলোর উপর বেস করে তোমাদের তিরিশ মার্ক। আর আরেকটা হলো বার্ষিক পরীক্ষা। দেখো আর তোমাদের বার্ষিক পরীক্ষা যে প্রশ্ন হবে একশো মার্কের প্রশ্ন হবে, আর তোমরা জানো একশো মার্কের প্রশ্ন হবে, সেখানে বহু নির্বাচনী পনেরোটা থাকবে, এক কথা থাকবে দশটা, সংক্ষিপ্ত থাকবে দশটা, দশ দুগুণে বিশ মার্ক। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, এগুলো তোমাদের তিনটা লিখতে হবে, তিন পাঁচা পনেরো, পাঁচটা দেওয়া থাকবে। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এটা তোমাদের ষাটটা থাকবে, পাঁচটা লিখতে হবে, পাঁচ পাঁচ আটটা চল্লিশ নম্বর। এবারে তোমাদের একশো মার্ক, তিন ঘন্টার পরীক্ষা হবে। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, বাট কিন্তু বলা আছে যে নমুনা প্রশ্নটা হুবহু পরীক্ষাতে আসবে না, কিন্তু তারপর তোমরা এখান থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবা, কারণ এখানে তোমাদের বইয়ে এত যে প্রশ্ন তৈরি হয় এখানে অধিকাংশ প্রশ্ন তৈরি করে দিয়েছে। দেখো এখানে এমসিকিউগুলো আছে, এমসিকিউগুলো তোমরা পড়বা। দেখো এখানে অনেকগুলো পনেরোটা এমসিকিউ আছে, তাহলে এই পনেরোটা এমসিকিউ তোমরা ভালো করে তোমরা এগুলো পড়বা। ওকে, এগুলো পড়বা। তাছাড়া আমি তোমাদেরকে এই অ্যান্সারগুলো নিচে দিয়ে দেবো। দেখো এখানে প্রশ্নগুলো দেওয়া আছে, এক কথায় আর এমসিকিউর প্রশ্নগুলো দেওয়া আছে, আর সংক্ষিপ্ত প্রশ্ন। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দশটা, দশ দোকানে বিশ মার্ক। আর এখানে দেখো একটু বড় প্রশ্ন, এগুলো তিন পাঁচটা পনেরো মার্ক। আর দৃশ্যপট নির্ভর যে উদ্দীপক দিয়ে প্রশ্ন আছে, উদ্দীপক দিয়ে যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নে তোমাদের এগুলো আট মার্ক করে, তিন আর পাঁচ আট। তাহলে এভাবে তোমরা, আর এই দেখো বহু নির্বাচনী অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, তোমরা অ্যান্সারগুলো এখান থেকে দেখে নিতে পারো, অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে। আর এক কথা উত্তরগুলো এখানে অ্যান্সার দেওয়া আছে। আর প্রিয় শিক্ষার্থীরা, দৃশ্যপট নির্ভর প্রশ্নের ক্ষেত্রে তোমরা মনে রাখবা, তোমরা যখন যেমন দেখো সুমনের ছোট বোন যে ধর্মাচার পালন করেছে তা ব্যাখ্যা করো। এখন তুমি যদি খালি কি ধর্ম অনুষ্ঠান পালন করছে এটা লেখো, তাহলে তুমি তাহলে তুমি কি খালি এক এক নম্বর পাবা, কিন্তু ওইটার যদি বর্ণনা দাও তাহলে দুই নম্বর পাবা। এছাড়া তুমি যদি এটা সম্পর্কে আরও সব কিছু ভালো করে লিখতে পারো তাহলে তুমি কি পাবা? যেমন এখানে রাখি বন্ধন অনুষ্ঠানের কথা বলছিল, তাহলে তুমি অনেক সুন্দর করে যদি সব ব্যাখ্যা লিখতে পারো তাহলে তুমি আরও তিন পাবা, তাহলে তুমি তিনে তিনই পাবা। ওকে, তার মানে তোমাকে ভালো করে প্রেক্ষাপট চিন্তা করে লিখতে হবে। আর খ নম্বর প্রশ্ন যেমন বলছিল রণিতার পালিত ধর্মাচার পালনের গুরুত্ব তোমার পাঠ্য বইয়ের আলোকে লেখো, তাহলে তোমাকে পুরো প্রেক্ষাপট বিবেচনা করে দেখো এইভাবে কি আছে এটা তোমরা পড়ে এই অনুযায়ী তোমরা লিখে ফেলবা। ওকে, আর তোমরা আমাদের অন্য ভিডিওগুলো, তোমাদের ক্লাসের অন্য ভিডিওগুলো দেখতে পারো। আমি তোমাদের বই পড়িয়ে পড়ে সব কিছু দাগাই দিব এবং প্রশ্নগুলোর অ্যান্সারগুলো প্রশ্নও লিখে দিব, তোমরা এগুলো দেখলে সব পারবা। এই শর্ট টাইমে তোমাদের কোনো গাইড কেনার দরকার নেই, তোমরা ভালো করে পড়ালেখা করো। এবার প্রিয় শিক্ষার্থীরা, যারা খ্রিস্ট ধর্মের অনুসারী তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা হলো, দেখো তোমাদের একটা সিলেবাস, এটা তোমাদের সিলেবাস দেখো, সিলেবাসের আগে তোমাদের এখানে একটা প্রশ্নের মান বন্টন দেখো, তোমাদের সিলেবাসটা হলো এখানে, এই যে দেখো অঞ্জলি দুই তিন পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে তোমাদের, হ্যাঁ এখানে তোমাদের পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। তাহলে এই পৃষ্ঠা নাম্বারগুলো দেখে তোমরা পড়বা। আর তোমাদের প্রশ্নের প্যাটার্ন একই রকম থাকবে অন্য সাবজেক্টের মতো। তোমাদের এই যে পনেরোটা এমসিকিউ থাকবে এক কথায় প্রকাশ, আর এক দশটা এক কথায় প্রকাশ প্রকাশ থাকবে, পনেরোটা এমসিকিউ থাকবে, সংক্ষিপ্ত উত্তর থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট ছাড়া এটা থাকবে তিনটা, আর হলো তোমার রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর মানে দৃশ্যপট নির্ভর এটা থাকবে হলো পাঁচটা, পাঁচটা দিতে হবে, পাঁচ হাজার চল্লিশ। হ্যাঁ, তাহলে তোমাদের এইভাবে আর অ্যাসাইনমেন্ট থাকবে, অ্যাসাইনমেন্টের উপরে তোমাদের অ্যাসাইনমেন্টের উপরে তোমাদের নম্বর থাকবে। আর দেখো এখানে তোমাদের সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা তোমাদের এখানে এমসিকিউগুলো দেওয়া আছে, তো তোমাদের বিভিন্ন স্টাইলের এমসিকিউ থাকবে। এমসিকিউর মাঝেও কিন্তু অনেক সময় উদ্দীপক থাকে, যে উদ্দীপক দেওয়া আছে এর উপর ভিত্তি করে এমসিকিউ অ্যান্সার করতে হবে। তাই তোমাদের ভালো করে বই পড়তে হবে, বই পড়লে এগুলো সব পারবা। আর দেখো এই যে এক কথা প্রকাশগুলো সাধারণ, এগুলো সাধারণ প্রশ্ন, এগুলো বই থেকে হুবহু থাকবে, এই জন্য তোমাদের বই মুখস্থ করতে হবে। ওকে, এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো বই থেকে হুবহু থাকবে, বই পড়তে হবে। দেখো রচনামূলক প্রশ্নগুলো বই থেকে হুবহু থাকবে, খালি তবে মনে রাখতে হবে রচনামূলক প্রশ্নগুলো তোমাদের কিন্তু তিন মার্ক করে, তিন পাঁচা পনেরো। আরেকটা প্রশ্ন দেখো, সরি প্রিয় শিক্ষার্থীরা পাঁচ মার্ক করে, যেহেতু তিনটা দিতে হবে, তিন পাঁচা পনেরো। আর দৃশ্যপট নির্ভর, দেখো তোমাদের যে উদ্দীপক থাকবে, উদ্দীপকের উপর বেস করে তোমাদের আনসার দিতে হবে। ওকে, আর তারপর দেখো দুই নম্বর প্রশ্ন দেখো এরকম উদ্দীপক থাকবে, প্রশ্নের আনসার করতে হবে। এভাবে তোমাদের তিন চার পাঁচ দেখো ছয় সাত। দেখো তোমাদের প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু এই নমুনা প্রশ্নটা সলভ করলেও তোমরা ফিফটি পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবা, আর বাকিটার জন্য তোমাদের বই পড়তে হবে। আর লেখার সময় তোমাদেরকে ভালো করে মেনটেন করে লিখতে হবে, প্রেক্ষাপট বিবেচনা করে। আর এখানে দেখো অ্যান্সারগুলো দেওয়া আছে এক কথায় আর বহু নির্বাচনী, এগুলো অ্যান্সারগুলো এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এক কথায় যে এক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর, এক কথায় প্রশ্নের উত্তর, আর বাকিগুলো দেওয়া নেই। তোমরা আমাদের অন্য ভিডিওগুলো দেখো, তাহলে তোমরা অন্য সাবজেক্টগুলো শিখতে পারবা। আমি তোমাদের সব বইগুলো পড়িয়ে দিব। দেখো যারা বৌদ্ধ ধর্ম শ্রেণী শিক্ষা, তাদের বৌদ্ধ ধর্মের অনুসারে তোমাদের সিলেবাসটা দেখো, তোমাদের অধ্যায়ে যে এক থেকে সাত পর্যন্ত অধ্যায়গুলো আছে, এক এক তিন চার পাঁচ সাত এগুলো অধ্যায় আছে, মানে তিন দুইটা নাই আর ছয়টা নাই। আর পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে, এগুলো ফলো করবা। একই সিস্টেম, তিরিশ থার্টি পার্সেন্ট আর সেভেন্টি পার্সেন্ট।
আর তোমাদের শিক্ষণকালীন যে মার্কটা আছে তিরিশ মার্ক, এটা তোমাদের শ্রেণীর কাজ, বাড়ির কাজ, শ্রেণী অভিজ্ঞতা, প্রজেক্ট, ফিল্ড ট্রিপ, তীর্থস্থান, ঐতিহাসিক ভ্রমণের অভিজ্ঞতা বিষয় প্রতিবেদন, তো এগুলো বিষয়ের উপর তোমাদের তিরিশ মার্ক। আর সামষ্টিক মূল্যায়নের উপর তোমাদের পরীক্ষা হবে, এটার উপর তোমাদের বাকি নাম্বারটা দেখো। তো তোমাদের প্রশ্ন প্যাটার্ন এক বহু নির্বাচনে থাকবে, অতি সংক্ষিপ্ত মানে এক কথায়, আর সংক্ষিপ্ত একটু বড় প্রশ্ন একটু বড় করে লিখতে হবে দুই মার্কের। আর রচনামূলক প্রশ্নগুলো পাঁচ মার্ক করে, আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে প্রতিটাতে আট করে থাকবে, পাঁচ আটা চল্লিশ, এবার একশো মার্কের পরীক্ষা হবে। তো এখানে একটা নমুনা প্রশ্ন দিয়েছে, নমুনা প্রশ্নটা কিন্তু হুবহু থাকবে না পরীক্ষাতে। তারপর নমুনা প্রশ্নের কিছু বিষয় এখান থেকে ফিফটি পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবা, এই জন্য তোমরা নমুনা প্রশ্নটা ভালো করে পড়বা। দেখো এই যে এক কথা অতি সংক্ষিপ্ত, দেখছো অতি সংক্ষিপ্ত আর এক কথা একই জিনিস, এগুলো দশটা দশ মার্ক। তাহলে যেমন পারমি অর্থ কি, দেখছো শাবক বুদ্ধগণ ভবিষ্যতে কি হবেন, মানে এক কথায় উত্তর এগুলো লিখবা শুধু। আর সংক্ষেপে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, এগুলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্ক করে। আর রচনামূলক প্রশ্ন আছে, এগুলো পাঁচটা আছে, এগুলো তিন পাঁচটা পনেরো মার্ক। আর দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো আছে উদ্দীপক দেওয়া থাকবে, এর উপর বেস করে লিখতে হবে। তো এগুলোর উপর বেস করে তোমরা লিখবা প্রশ্নগুলো। তার মানে তোমাদের বই পড়তে হবে, বই ভালো করে। আর দেখো এমসিকিউর উত্তরগুলো এখানে আবার দেওয়া আছে, তোমরা এটা দেখতে পারো, স্ক্রিনশট দিয়ে নিয়ে এগুলো পড়াগুলো দেখতে পারো। আর স্যার আমি তোমাদেরকে পরে সব অ্যান্সারগুলো দিয়ে দিব পরের ভিডিওতে। দেখো এক কথায় প্রকাশ, এভাবে তোমরা পরীক্ষা দিবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদের পরীক্ষার সব ভিডিওগুলো।